মানুষের পেট থেকে মানুষ হচ্ছে, বাঘের পেট থেকে বাঘ হচ্ছে। এই যে প্রজন্মটা, এটা নিয়ন্ত্রক মহান আল্লাহ তাআলা। আমরা জানতাম না কোন নারীর পেটে আমরা আসব, কে হবেন আমাদের বাবা। আফ্রিকার জঙ্গলে সমুদ্রের একটা পাড়ে আপনার জন্ম হতে পারত, আপনি সেইখানে বেড়ে উঠতেন, কিন্তু আপনার জন্ম এইখানেই কেন হলো? আপনার জন্ম এই বাংলাদেশেই কেন হলো? আমরা জানতাম না আমি দরিদ্র ঘরে জন্মগ্রহণ করব না আমি ধনী ঘরে জন্মগ্রহণ করব, কোথায় আপনি বেড়ে উঠবেন, কোথায় আপনার ঠিকানা হবে, কাকে আপনি বিবাহ করবেন, কার সাথে আপনি সংসার করবেন, কোথায় আপনার মৃত্যু হবে। এই জীবনের প্রতিটা ধাপের পিছনে মহান আল্লাহ তাআলা রয়েছেন এবং আপনি চলাফেরা করতেছেন, আপনি একটা কথা বলবেন, আপনি এই মুহূর্তে কি করবেন, সব কিছু মহান আল্লাহ তাআলা আপনার জন্মের শত শত বছর আগে সব ভাগ্যে লিখে রেখেছেন। তাহলে আপনি কেন হতাশাগ্রস্ত হবেন? কারণ মহান আল্লাহ তাআলা আপনার নিকট সবসময়ই থাকে, তিনি সবসময় আপনাকে দেখেন। এটা মানুষের কখনো হতাশাগ্রস্ত হওয়া শোভা পায় না। আপনি মানুষ, আপনার মূল্যায়ন অনেক বেশি। দুনিয়ায় কোনো কিছু আপনার হাত থেকে ছুটে গেলে আপনি দুঃখ করিয়েন না। দুনিয়ায় আপনার অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি থাকলেও আপনি নিজেকে সুখী মনে করিয়েন না। দুনিয়াটা মহান আল্লাহ তাআলার কাছে কিছুই না, এটার কোনো দাম নাই। আপনি এখানে সুখী হইতে পারবেন না। আপনার প্রকৃত সুখ জান্নাতে, প্রকৃত সুখ আপনার কর্মে।